আজকে বাজার থেকে এই যে দেখেন একটা বড় সাইজের ওল আনছে। এই ওল আজকে আমি ভর্তা করব আর আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। এই ওলটা হচ্ছে আমি ভাতের মধ্যে দিয়ে ভর্তা করব, কারণ যে কোনো কিছু ভাতের মধ্যে দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে খেতে। এই যে ভাতের চাউল, এই চাউল এখন আমি ধুয়ে ভাত রান্না করবো আর এর মধ্যে দিয়ে এটা সিদ্ধ করে ভর্তা করে খাবো। এই ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকেন। এই যে আমি ভাতের চাউলটা ধুয়ে নিচ্ছি। ছাগলকে পানি খাওয়ানোর জন্য চাল ধোয়া পানিগুলো রেখে দিব। এগুলা পানি ছাগলকে লবণ দিয়ে দিলে খুব সুন্দরভাবে খেয়ে নিবে। এই যে আমার ভাতের চাউল ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করতে বসিয়ে দিব মাটির চুলাতে। বিসমিল্লাহ। এখন আমি চুলাতে আগুন ধরিয়ে দিব। এটা হচ্ছে ভুট্টার পাতা, এটা সেই জলে, এটা দিয়ে আগুন দিলে জ্বলবে ভালো। এই তো চুলার জাল আমি ধরিয়ে দিছি। এখন এই ওলটা কেটে নিব। এই যে ওলটা কেটে নেওয়া হচ্ছে, আজকেই বাজার থেকে কিনে আনা হয়েছে ওল। আর ওল ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। ওল কাটা হয়েছে, এখন আমি ওলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে ওল। এখন আমি এই ওল ভাতের মধ্যে দিয়ে দিব। এই যে ভাতের পানিটাও প্রায় গরম হয়ে গেছে, বলক উঠবে একটু পরেই। এখন আমি এই ওল দিয়ে দিব। ভাতের মধ্যে যে কোনো কিছু দিয়ে ভর্তা করলে খেতে ভালো লাগে, তাই ভাতের মধ্যে দিয়েই ভর্তা করব। এদিকে এই তো আমার ছেলে আবরার ফাহাদ, ও হচ্ছে ভাত বলক উঠে গেছে। তো ধুমা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পুরপুরি করা হবে, সেজন্যই তো তরকারি কুটে নেওয়া হচ্ছে। এই যে এদিকে তরকারি কোটা হচ্ছে। এই তো ভাত হয়ে গেছে, এখন আমি ভাত নামালিছি। এই যে আমার ভাত গরম, সেই রকম গরম ভাত হয়ে গেছে। এটা আজকে মাটির হাঁড়িতেই দিতাম, কিন্তু মাটির হাঁড়িতে এত ভাত আটটি নেয়, মানে ওল দেওয়া হয়, তাই এই হাঁড়ি দেওয়া আর কি। এই যে এই জায়গাতে তরই, পেঁয়াজ, আলু ধুয়ে নেওয়া হচ্ছে। এটাকে গ্রামের ভাষাতে ধুমা বলে থাকি, অনেকে আবার ধুন্দল বলে থাকে। তো কে কী নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে পুরপুরি খেতে অনেক মজা লাগে। তো আজকে ধুন্দল, আলু, পেঁয়াজ দিয়ে পুরপুরি করা হবে। এরপর কি কি দিয়ে দিছো মা?
মরিচ, লবণ, হলুদ, মশলা।
এই তো কড়ার মধ্যে সব ঢেলে দিল। এখন একবারে মাখিয়ে রান্না করবে।
এইটা এখন মাখিয়ে নিচ্ছে। এখানে দিয়েছে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা আর তেল দিয়েই তো মাখিয়ে নিচ্ছে। পেঁয়াজ, আলু আর হচ্ছে ধুমা দিয়ে পুরপুরি। এই তো একটু ডাল সম্বারা দিয়ে দিবে, অনেকে পাঁচফোড়ন বলে, আমরা ডাল সম্বারা বলি। রস রস করে পুরপুরি করছে। এই যে এই পুরপুরি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। পুরপুরিটা করা হয়ে গেছে। এই তো শুকনা মরিচ ভেজে নেওয়া হচ্ছে। এই যে এখন আমি ভাতটা বেড়ে নিব। এই যে ভাতের মধ্যে থেকে উল বের হয়েছে, এখন আমি প্লেটে রাখবো। এই যে তিনটাই বের হয়ে গেছে। এখন এই তো আমি পেঁয়াজ কেটে নিব। এই যে মরিচের বোটাগুলো আমি ফেলে নিব, আর এই সব মরিচগুলো আমি ভর্তাতে দিব। একটু ঝাল ঝাল করে ভর্তা না করলে আবার ভালো লাগে না। এটা এখন আমি ওল ভর্তা করে নিব, কারণ দুপুর হয়ে গেছে, ভাত খাইতে হবে। এই যে দেখেন পেঁয়াজ মরিচ সব ডলে ডলে নিব, ভাজা মরিচ, শুকনা ভাজা মরিচ। এখন আমি একটু লবণ নিয়ে নিব। লবণ দিয়ে পেঁয়াজ মরিচ ভালোভাবে আগে ডলে নিব। এখন আমি বাড়ির একবারে খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা করবো, একদম আমার বাড়ির খাঁটি সরিষার তেল। সেই সুন্দর সিদ্ধ আছে ওল, দেখেন ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করছি, হাত দিয়ে সুন্দর করে ইয়ে করে যাচ্ছে, একদম পালিশ, কোনো রকম আইস আইস নাই বলে, আর সেই সুন্দর সিদ্ধ হয়েছে। গরম।
সেই সুন্দর সিদ্ধ হয়েছে ওল। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে সব একসাথে মাখালবো। শেষ। দেখেন ওল ভর্তা কি মজার, মানে কি লোভনীয় লাগতেছে।
লবণ হয়েছে?
একদম লবণ ঝাল সব একবারে সেই রকম, একবারে সবকিছু ঠিক আছে। এখন এই ভর্তা গরম গরম ভাত দিয়ে খাবো, সাথে আরো অন্য অন্য তরকারি আছে, গোসল টুসল করে এসে খাবো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।